আসসালামু আলাইকুম। তো আমি আছি এখন বর্তমান তুলারামপুরে। তো আজকে তুলারামপুরে হাটবার। তো এই যে আমার ডান হাতে যে লোক দেখতেছেন, ডান হাতে এই যে আমার ডান হাতে যে লোক দেখতেছেন, এই যে ডান হাতে আমার যেসব লোক দেখতেছেন এরা হলো বিক্রি হয়। মানে বিক্রি হয় বলতে বিভিন্ন জায়গা থেকে লোক আসে এখানে, সেই লোকজন হলো ই করে ওই যাদের বাসায় মানে কাজ কাজের দরকার মাঠে, মানে বিভিন্ন রকমের কাজে যারা কাজ করে তাদেরকে হলো এখান থেকে কিনে নিয়ে যায়। তো একদিনের, দুই দিনের, পাঁচ দিনের এভাবে মানে যে যার মতো সুবিধা হয় সে সে সেইভাবে নিয়ে যায়। তো এই যে দেখেন লোকজন, তো এই হলো পরিবেশ। আর তো এখানে হলো এটা হলো তুলারামপুরি তুলারামপুর স্ট্যান্ডের সাইডে আমার ডান হাতে দেখতে পারতেছেন লোকজন। তো এই আর কি। তো আর একটু দেখাই আপনাদেরকে ঘুরিয়ে। তো এই যে আমার বাম হাতে দেখতেই পারতেছেন লোকজন। ভাই যা কি আছে ভাই?
ওই জোনাটা ভাই,
জোনাটা?
হয় কিসেন কিসেন
ও
ধান খাতে কাজ করে, পাট খাতে মানে এগুলো কাজ পরিষ্কার করাবে। ওই
মানে কিনে নিয়ে যায় এখান থেকে। ও আচ্ছা, আমি বললাম কি হলো যে
নাহলে আপনার দুজন দরকার কাজ করাবেন বাড়ি, এই বলে আর বিক্রি হয়।
লোকও তাহলে বিক্রি হয়,
এই নিতে একটা জায়গা লোক পাওয়া যায় বলে এনে আমরা আসি। এ কই আসো।
লোকও বিক্রি হয় তাহলে
হুম।
এই বিষয় তাহলে। তো যাই হোক, বলতেছিল অনেকে, তো আমার বিশ্বাস হচ্ছিল না বলে আসলাম। তা আসলে এখানে বিক্রি হয় পুরো। এই যে দেখতে পাচ্ছেন তুলারামপুর বাস স্ট্যান্ডের এই যে আমার বাম হাতে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডের সাথেই। তো আজকে হলো কি বার? শুক্রবার। তো শুক্রবারে হলো এখানে এরকম লোক আসে বিভিন্ন জায়গা থেকে, লোক এসে যার হয়তো শুনলেনই, যার যেরকম সুবিধা সেইভাবে হলো নিয়ে যায়, একদিন দুই দিন যার যেরকমের সুবিধা হয় সে সেরকম এসে কিনে নিয়ে যায়। ঠিক আছে, এ হলো পরিবেশ। তো আমাদের narail এ যদি কোনো কারোর লোকজন লাগে বা ই, তো এখানে আসতে পারেন। আজকে শুক্রবার, তো শুক্রবার আসলে এই টাইমে আসলে পাবেন। এই হলো বিষয়।
তো এই যে কিনা বেচা চলতেছে, অনেকক্ষণ ধরে দেখালাম। তো এই যে বিভিন্ন লোক সবাই কন্ট্যাক্ট করতেছে কিনা, যার যেরকম সুবিধা চলে যাচ্ছে। তো যাই অনেক আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, তো ভালোই লাগতেছে। আসলে আগে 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 পরে কখনো আমি দেখিনি, তো ফার্স্ট টাইম দেখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আর নতুন নতুন ভিডিও দেখি বানানোর চেষ্টা করতেছি। তো আল্লাহ হাফেজ।